কি হানিমুন করবে নাকি? মৌসুমী আইল্যান্ড থেকে যাবো কোথায়? গঙ্গাসাগর।
বাবা,
কি লাগবে?
কুর্তি কুর্তি, তারপর আবার রান্নায় যাবো, শেষ হচ্ছে না। চলো, আজকে লাস্ট দিন স্কুল।
আমরা কিন্তু
শুভ সকাল বন্ধুরা, ভিলস্টোরি ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম আমি সাবিত্রী। আর সকালবেলা কিন্তু কুট্টুসকে নিয়ে এখন স্কুলে যাচ্ছি। আর আজকে জানো তো আমার ছেলে স্কুলের লাস্ট পরীক্ষা, মানে একটা বছর যে কিভাবে দেখতে দেখতে কেটে গেল বুঝতেই পারলাম না। তবে একটু মন খারাপও করছে, কারণ বাচ্চাদের তো একটা বছর যে সেকশানে রেখেছিলাম সেই সেকশানে কিন্তু নেক্সট ক্লাসে আর থাকবে না। মানে কারা যে কোথায় যাবে তার ঠিক ঠিকানা নেই। নতুন বন্ধু আবার হবে, নতুন গার্জেনদের সাথে আমাদের আবার একসাথে বন্ধুত্ব হবে, এইরকম একটা ব্যাপার। কিন্তু সেই সব কথা ভেবে না খুবই মন খারাপ করছিল। তো যাই হোক, আমাদের কুট্টুসকেও বোঝাচ্ছিলাম, দেখ তোর আবার নতুন ক্লাস, নতুন টিচার, নতুন ফ্রেন্ড, সব নতুন হয়ে যাবে। আজকের দিনটা সবাই কিন্তু খুব মজা করিস পরীক্ষাটা ভালো করে দিয়ে।
একটা কথা বলছি, হচ্ছে একটা সোজা যাবো তো, সোজা গিয়ে কাছাকাছি থেকে খুলে বাড়ি দেবো।
বলো বলো বলো। সোজা যাবো,
হ্যাঁ, আমি বলেছি পরীক্ষা যদি ভালো না হয় তাহলে বাবা হচ্ছে কিন্তু কাটাখালের ওপর দিয়ে গাড়ি চালিয়ে আসবে, আর পরীক্ষা যদি ভালো হয় তাহলে কিন্তু তোমার যে রাস্তা, ওর আবার পছন্দের রাস্তা, আজকের এই রাস্তা কালকে ওই রাস্তা, এইভাবে ঘুরে ঘুরে আসে, সেইভাবে আসা হবে।
কাটাখাল থেকে ঘুরে বাড়ি যাবো। হ্যাঁ, পছন্দের রাস্তা দিয়ে আসবো।
আর আজকে যেহেতু লাস্ট দিন, সেই জন্য আমার ছেলের কিন্তু বায়নাগুলো একটু মেটাতে হবে। তো যাই হোক, এখন আমরা বেরিয়ে পড়েছি। আর চারিদিকে দেখতে পাচ্ছ যে ধানের ক্ষেত কিন্তু সবুজ হয়ে আছে। আর আমাদের এখানে এখন দেখছি সারা বছরই ধান চাষ হচ্ছে। যাই হোক, এখন কিন্তু বাইরে প্রচণ্ড রোদ্দুর এবং গরম দুটোই বেড়ে গেছে। তাই আবার এখন সকাল 8টা বাজে, একটু বেলা হলে যে কি হবে বুঝতেই পারছো যে স্কুলের সামনে একটা গাছও পর্যন্ত নেই। তবে এই যে গরম পড়ে গেছে, আমাকে আর স্কুলে আসতে হবে না। যাই হোক, এখানে কিন্তু আমরা সবাই বসে পড়েছি। আর বসে কিন্তু একই কথা সবার মুখে যে কি হবে, আজকে তো লাস্ট দিন, আবার কার সেকশানে কে যাবে তার ঠিক ঠিকানা নেই, এইসব নিয়ে আলোচনা করছিলাম।
চলো, আজকে লাস্ট দিন স্কুল, আর সেখানটা আমাদের কি প্রোগ্রাম চলছে বলো?
আমরা কিন্তু
একদম বাজে প্রোগ্রাম চলছে।
না না ভালো প্রোগ্রাম বুঝছে না, যখন আমরা পুরীতে যাবো তখন অনেক আনন্দ করবো।
বিশাল মিটিং চলছে, মিটিংয়ে মানে ঘন্টাখানেক মিটিং হয়ে গেল।
সাকসেস হয়েছে মিটিংটা, এই হলো। তাহলে বৃহস্পতিবার আমরা কোথায় যাবো? মৌসুমী আইল্যান্ড। ওখান থেকে
এখন ছাড়বো না, ঠিক আছে, পরে ছাড়বো, ওখানে গিয়ে ছাড়বো।
মৌসুমী আইল্যান্ড থেকে যাবো কোথায়? গঙ্গাসাগর।
ওরে বাবা, মানে প্রচুর প্রচুর, মানে একটার পর একটা
এখন ঘোরার আইটেম
আর
আইটেম।
কোথাও কোথাও যাওয়া হবে কেউ জানে না।
গঙ্গাসাগর থেকে আসার পরে বাচ্চাদের আমাদের ভর্তি টর্তি করে নি, দেখি ভগবান যেন আমাদের তিনজন কারণ না করুক, তিনজনের সেকশনটা একসাথে করলেই হবে।
স্টপ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি সেকশনটা এক হয়ে যায়।
তারপর জগন্নাথের কাছে যাবো, জগন্নাথের দিলে জগন্নাথের কাছে যাবো,
জগন্নাথ, জয় জগন্নাথ।
তো আমরা সব জায়গায় যাচ্ছি, ঠিক আছে, তোমরাও আমাদের সাথে যাবে অবশ্যই, দেখতে থাকো, একদম সঙ্গে থাকবে, দেখবে সব জায়গায় আমরা যাচ্ছি এবং তোমরাও আছো, তাই
কিন্তু কোথায় যাবো তার ঠিক নেই।
পুরীতে গেলে একে চোবাবো।
তো? কি হচ্ছে, ছেলেরা ওদিকে পরীক্ষা দিচ্ছে কষ্ট করে, তারা চোখ মুখ বসিয়ে, আর মা আর বাবারা শুধু কি যে করছে।
এই তোমার তো মেয়ে, আমার তো ছেলে।
হ্যাঁ,
আমার দুটো ছেলে আর তোমাদের একটা মেয়ে।
ঠিক আছে, কি ভাবনা আমাদের অ্যাকচুয়ালি ঠিক হয়েছিল, বিশেষ করে আজকের এই আমরা চলে যেতাম পুরীতে, জগন্নাথ ঠাকুর ডাকছিল তাই আমরা চলে যাবো ঠিক করেছি, কিন্তু সেখানে আর যাওয়া হলো না, মানে আবার ডাকছে না, আমাদের পিছিয়ে দিল ফিরিয়ে দিল, অতসীরা যেতে পারবে না, সেই জন্য আমরা কবে যাবো জানি না, ওটাকে
আমার খাই প্রতি বছরই গিয়ে
এসি গাড়ি নেবো, এসি ট্রেন করবো, আর এসি তোমার ইয়ে করবো।
পিছিয়ে দিয়ে এখন দেখো দেখো বাবা শুধু
আর
এসি নেবো।
ঘোড়া আর ঘোড়া।
আমরা প্লেনে করে ফিরবো, গোয়া থেকে যদি না যেতে পারি চাপ নেই, প্লেনে করে ফিরবো, একেও নিয়ে আসবো সাথে, চাপ নেই।
কি
একদম একদম ওটাই কথা হয়েছে।
সাবিত্রী ল্যান্ড করছে।
অ্যাকচুয়ালি তোমরা একটা জিনিস দেখো যে ওই দুজনের বাপের বাড়ি একদম ঘরের কাছে, যাচ্ছে দুবেলা ঘুরে ঘুরে আসছে, আর শুধু এখানে ওখানে।
শুধু আমাদের এইটার এখন যাওয়া হচ্ছে না।
আর আমি বছর খানিক বাপের বাড়ি যাইনি, কিন্তু ওদের কোনো ভাবনা চিন্তা নেই।
এই ওর মাকে নিয়ে চলে আয় তো এখানে, এখানে বাপের বাড়ি করে দিত।
হ্যাঁ
হ্যাঁ আমরা যাবো তো সুন্দরবনে, তোমাদের নিয়ে যাবো।
কাঁকড়া খেতে বড় বড়,
আর বড় বড় বাগদা আছে,
কাদের বাড়ি?
আর বড় বড় বাঘও আছে।
শুধু প্ল্যান চলছে, প্ল্যান। ওই তো
হ্যাঁ মৌসুমি যাবে।
এটা খুব আনন্দ।
গোয়া হয়ে যাচ্ছে, মৌসুমি হয়ে যাচ্ছে, দীঘা হচ্ছে, পুরী হচ্ছে, প্লেন হচ্ছে, ট্রেন হচ্ছে, হয়ে গেল ক্যান্সেল।
পরশু দিনটা না না ও জিনিসটা বলছে কি, এটা ও ভালো করে এখানটা আসো।
এবারে আবার দেখো আজকে মিটিং একদম জমজমাট ব্যাপার।
আমি তো কি জেনে গেছে দাঁড়া।
সেই জগদীশ আর সুশান্ত কই?
এই কালকে শোন কথা শোন, কালকে গেলে কি বলতো আমাদের ঘর সব তো বাইরে বার করার জিনিস রং হচ্ছে ঘরের মধ্যে। হ্যাঁ শোন, এই শোন না, লাথি মারবো।
আমার বাড়িতে কি থাকবে মৌসুমি? কি ওরা কি হাড়িমন করবে নাকি?
এখানে না শোন,
দুদিন
ও মা, কি অবস্থা হচ্ছে দেখো।
হানিমুনের জায়গা তো এত তো আগে হয়ে যাবে।
না আমার দেরি আছে।
আমার যখন অনেক বাড়ি সেই বৈশাখ মাসে হানিমুন হবে আমার।
কি এবারে বুধ না বৃহস্পতি, এ নিয়েই ঝগড়া শুরু। চলো চলতে থাকুক।
কালকে চলো। হ্যাঁ
আমি দুদিন, হ্যাঁ ওটা আমার ও মেনে নেবে, কিন্তু
আর সেই তো
এত মিটিং হয়েছে যে ফাইনালি কিন্তু এখনো আমাদের ঠিক হয়নি, কিন্তু খিদে পেয়ে গেছে, এত বকবক করেছে যে খাবার দাবারও চলে এসছে। এখানে কি লুচি, লুচি বাবা, আর এসছে কি ও আলুর পরোটা। এখানে কিন্তু এই যে স্কুলের সামনে এখানে এই যে দোকানটা, এই দোকানে কিন্তু দারুণ করে। আর এখানে তরকারিও আছে।
এটা দিয়ে ওখানে রাখ, আর এটা তরকারি নে, এটা এখানে রাখ না,
হ্যাঁ
জল নেই।
জল আমার বড় কাছে আছে।
ওদের ডাক না।
লুচিটা দারুণ, আর তরকারিটাও দারুণ।
হ্যাঁ।
দেখো আমরা তো এখানে বসে বসে আড্ডা খাওয়া দাওয়া সব রকমই করছি, তার মধ্যে কিন্তু একজন মনটাকে আমাদের ভালো করার জন্য গান গাওয়া শুরু করে দিয়েছে। উনি কিন্তু একজন ভ্যান চালক, তবে ভ্যান চালক হলেও যে ওনার গলাটা যে এত সুন্দর এবং গান গাওয়ার প্রতি যে ইচ্ছে, সেটা তোমরা যদি দেখো ওনাকে বুঝতেই পারবে। আর উনি কার গলায় গানটা গাইছে তোমরাই কমেন্ট করে বলো তো, এবং গানটাও শোনো কেমন লাগছে কমেন্টে জানিও।
তো দেখো গান শুনতে শুনতে কিন্তু এদিকে বাচ্চাদের ছুটির টাইম হয়ে গেছে, তাই সবাই লাইন দিয়েছে এই যে গার্জেনরা বাচ্চাদের নেওয়ার জন্য। তোমাদের দাদাভাই সামনে গেছে, আমি আর যাইনি। আর এই যে কুট্টুস বেরিয়ে দেখো না, বাবা এত হাসি মুখে ভীষণ খুশি আর কি, বাবা মা দুজনেই গেছে তো ভীষণ খুশি হয়েছে।
আজকে লাস্ট দিন চলে যাচ্ছে সবাই, টাটা টাটা। তাকাবি তো, বাচ্চাদের আর তুললাম না, মায়েরা তুললেই হবে, মাদেরকে তুললেই হবে। এই যে সবাই আসছে, আজকে মিটিং হবে আবার এখানে, মিটিং শেষ হচ্ছে না। দাঁড়িয়ে পড়ো, স্টপ, দাঁড়াও, দাঁড়িয়ে যাও। তাহলে বলো ফাইনাল কি হলো?
ফাইনাল বৃহস্পতিবার মৌসুমী আইল্যান্ড, আজকে জুলাই মাসে পুরী, ওই তো হয়ে গেছে ফাইনাল।
জুলাই, তাও
আবার জুলাই, এপ্রিল থেকে জুলাই চলে গেছি।
করা যাবে না, বর্ষাকালটা ভালো
হ্যাঁ
না না না, টিকিট কবে থেকে কাটতে হবে তাহলে বলো?
লাগবে, বর্ষাকালে মাছও ভালো উঠবে। হ্যাঁ, ভালো মাছ আমি গেছিলাম,
আমি।
তো চলো আর কি করা যাবে,
তুমি সেটা তাহলে তুমি যা প্রসিডিউর আছে সেটা করো
হয়ে গেছে ফাইনাল জুলাই, আর আজকে বৃহস্পতিবার।
কৃষ্ণবাবু, যা প্রসিডিউর আছে তুমি চালাতে থাকো তাহলে। সকালে সকালে কি আরে কিনবো না হটম্যান? এ কটা লাগবে? কজন বলছি, কজন আর কটা লাগবে?
শাড়ি নিয়ে যাবো, শাড়ি। কোনো অসুবিধা নেই। স্কুল থেকে এলাম, ভিডিও একটা শেষ করলাম সাবিত্রী কিচেনে, তারপরে আবার এই যে রান্নায় চলে এসেছি, তারপর আবার রান্নায় যাবো। তো দেখ এই যে আজকের পুকুরে মাছ ধরা হয়েছিল, এই যে এটা হচ্ছে কি জাপানি পুঁটি, বেশ বড় হয়েছিল মনে হয়।
কি রান্না হবে এখানে? কি মাছ বলো? ও একটাই মাছ,
না এর মধ্যে পোনাও রয়েছে দেখছি, হ্যাঁ পোনা রয়েছে, জাপানি পুঁটিও মা কেটে নিয়েছে, সেজন্য আর তোমাদের দেখাতে পারলাম না।
পনেরো আছে।
তো এটাই রান্না হবে, কি রান্না হবে জানি না, মা এবার কাটাকুটি করবে, তার মাঝে কিন্তু আমি উনুনটা ধরিয়ে তেল গরম করে নিয়েছি, মানে মাছটাকে ভেজে নেবো। কুটুস না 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 এদিকে দেবে না, এদিকে দেবে না। দেখো বাচ্চাদের স্কুল থেকে নিয়ে আসার সময় তো প্ল্যান হয়ে গেছে কোথায় কোথায় ঘুরতে যাচ্ছি, কি করছি, সবটাই মোটামুটি তোমরা তো জেনেই গেছো। তো তার জন্য একটু কেনাকাটাও তো করতে হবে নাকি, ঘুরতে গেলে কত কি লাগে, তো সেগুলো তো সঙ্গে নিতে হবে। কিছু কিছু আছে, আর কিছু কিছু মনে হচ্ছে যেন নতুন নতুন কিছু কিনলে ভালো হয়। হ্যাঁ
কি লাগে বলো?
দোকানে গেলে তবেই তো বুঝতে পারবো।
হ্যাঁ তা চলো, বারুইপুর যাবে?
ভাবছি যাওয়া যাক, আমার তো ভালো লাগবে, তোমার একটুখানি ফাটবে।
হুম, এমনি এমনি বেড়াতে বেড়াতে গেলে এমনি খরচ, তার উপরে আবার বলছে কেনাকাটার খরচ।
না টুকটাক কয়েকটা জিনিস না একদমই কেনা হয়নি, আর এখন তো প্রায় গরম পড়ে গেছে, গরমেরও কিছুই নেই। আর তারপরে ঘুরতে গেলে বুঝতেই পারছো যে আমরা তেমনভাবে ঘুরতেও যাই না, আর ঘুরতে যাবো বলেই ঠিক করেছি যখন একটুখানি তো দু একটা জিনিস কিনতেই হবে। আর আমি তো বেশিরভাগ সময় শাড়ি পরি, আর ঘুরতে যাওয়া মানে তো শাড়ি পরে গেলে হবে না। আর আজকে দেখো এই লাল শাড়িটা পরে আমি ভিডিও করছিলাম, আর এখন রেস্টে আছি, তোমাদের দাদাভাইয়ের আমি এই যে গল্প করছি, সুখ দুঃখের গল্প।
সুখ দুঃখের গল্প তেমন হয় না জানো তো, এখন তো ফোনটা হয়ে সুখ দুঃখের গল্প মানুষের হারিয়ে গেছে সব কিছু বলতে গেলে, মানে সব সুখ আর সব দুঃখ এই ফোনেই হয়। এই জন্য মাঝে মাঝে মনে হয় আমি ফোনে যতই ভিডিও করি মনে হয় যেন আছাড় মেরে ভেঙে দিই সিরিয়াসলি, কারণ আমাদের যখনই কষ্ট হয় মনে হয় যেন ফোন দেখি, যখনই ভালো লাগে তখনও দেখি ফোন দেখি, মানে নিজেদের মনের কষ্ট বা দুঃখগুলো শেয়ার করার মতো আর হয় না, মানে এই জন্য ফোনটাই সব কিছু কেড়ে নিয়েছে।
আরে ফোনে দিয়েছে সব।
হ্যাঁ দিয়েছে, আর
আমাদের দিয়েছে, বিশেষত ফোন আমাদের সব দিয়েছে।
যাই হোক, আর একটু সন্ধে হলে কুটুস তো ঘুমোচ্ছে, আমরা একটু বারুইপুরের দিকে যাবো ভাবছি। একদম ওই যে বলছিলাম যে সবাই মিলে যাবো, প্রিয়াঙ্কারাও বেরিয়ে গেছে। অতসীকে ফোন করছি কিন্তু এখনো পর্যন্ত ওর সাথে কথা হয়নি, ও সব বিকেলবেলা ফোন করেছিল। আর যেহেতু বাচ্চাদের পরীক্ষা হয়ে গেছে সেই জন্য আমরা সবাই মিলে যাচ্ছি বারুইপুরে কিছু কেনাকাটা করতে, সবার প্রয়োজনীয় কিছু জিনিস রয়েছে। তো কি প্রয়োজনীয় জিনিস বা কি কিনছি সবটাই কিন্তু বারুইপুরে গিয়ে দেখা হবে। তো চলো আজকে কিন্তু আমি এই শাড়িটা পরেছি, কোনো কুর্তি টুর্তি পরলাম না, শাড়ি পরেই যাচ্ছি, যেহেতু তোমরা বেশি পছন্দ করো শাড়ি পরে যাওয়াটাই নাকি। তোমরা কিছুজন অবশ্যই বলো যে শাড়ি পরো ভালো লাগে, আবার কিছুজন বলো যে মাসি পিসির মতো লাগছে। তো জানি না, আমার যেটা কমফোর্টেবল মনে হয় এবং হাতের কাছে যেটা পাই সেটাই পরে নিই। আজকে এই শাড়িটাতে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো যাওয়া যাক।
তো দেখো প্রথমে কিন্তু বারুইপুরে এসে শ্রীলেদার্সে এলাম, কারণ এখানে বেশ সুন্দর সুন্দর জুতোর কালেকশান রয়েছে এবং আমার জন্য আমার ছেলের জন্য দুজনেরই লাগবে। তাই দেখছি প্রথমে এসে আমার ছেলের জুতো, আর ওর চয়েস মতো ওর যেটা পছন্দ হবে সেই জুতোটাই নেওয়া হবে বলে এই যে দেখছি। আর তার উপর স্বর্ণদীপ তো একের পর এক জুতো নিয়ে এসে আদিকবাবু তোমার এই জুতোটা হবে, এই জুতোটা নাও, ওই জুতোটা নাও, এইসব করছে। মানে ও অনেকটাই বড় হয়ে গেছে, ডেভেলপ তো হয়েইছে, প্রত্যেকটাই বাচ্চা কিন্তু এক বছর অনেকটাই পরিবর্তন হয়ে গেছে, মানে দেখলে অবাক লাগে, নিজেদেরই বিশ্বাস করতে পারি না আমাদের ছেলেরা এত তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে।
এই ব্লু নিয়ে এসে, এই রে।
ওর ব্লু পছন্দ করে, ও ব্লু ব্লু নিয়ে আসবে।
হ্যাঁ কোনটা পরবে? ওই দে, ওই ধরে নিয়েছে, এ ব্লু নিয়ে নিয়েছে, এই দে স্বর্ণদীপ, ওই তো আদিক বাবু নিয়েছে, ওই তো না না আদিক বাবু পড়ছে তো।
ওটা সেম আছে তোমার বাড়িতে।
ছেলে তো ওদিকে একটা ফাইনাল করে নিয়েছি, এবার আমার একটা জুতো নিতে হবে, কারণ আমি প্রায় 2 বছর ধরে একটাই জুতো পরে যাচ্ছি, পামসু। এবার যেহেতু গরম পড়ে যাচ্ছে পামসু তো আর পরতে পারবো না, সেই জন্য আমাকে একটা জুতো নিতে হবে। তো চলো।
দেখো শ্রীলেদার্সে তো জুতো দেখছিলাম, কিন্তু কোনো জুতোই না আমার পায়ের জন্য পারফেক্ট হচ্ছে না, কোনো জুতোই ভালো লাগছে না। শেষে কিন্তু জগদীশ বললো চলো বাইরে গিয়ে অন্য কোনো দোকানে যাব। তবে অন্য জুতোর দোকানে যাওয়ার আগে কিন্তু আমি থ্রি পিস যে সালোয়ারগুলো আছে না সেগুলো দেখার জন্য চলে এসেছি এই দোকানটাতে। আর এখানে বেশ সুন্দর সুন্দর সালোয়ার দেখাচ্ছিল, তার মধ্যে এই যে থ্রি পিসটা এটা আমার খুব ভালো লেগেছে, অনেককেই পরতে দেখেছি, তবে আমাকে এটা মানাবে কিনা তোমরাই কিন্তু কমেন্টে জানিও, এবং আমি তো পরে অবশ্যই তোমাদের দেখাবো পরলেই। তো এটাই ফাইনালি নিয়ে নিয়েছি। তারপরে নেক্সট কিন্তু আমরা জুতোর দোকানে গেলাম।
এরকম লাগছে বল আমার পায়ে।
এই তো সব তো জেন্টস, কি করছো এখানে?
আমি ট্রায়াল দিচ্ছি, এই তো এদিকে দা, এই তো পিছনে রয়েছে, দেখো তো কোন জুতোটা কিনলে ভালো হয়।
তোমার পিছনে সব জেন্টস, তা তুমি কি করছো এখানে? পছন্দ তারা করেছো দেখি, কি পছন্দ করেছো দেখি, দেখি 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 দেখি।
জুতোটা দেখতে বেশ সুন্দর।
দেখতে ভালো।
জুতো তো প্রচুর আছে।
হ্যাঁ, পছন্দ এবং পায়ে যদি না মানায় কিন্তু একটাও নেয়নি। এই যে
আমি নিইনি, আমি এখানে বসে আছি, আমার কাছে আমি নিইনি, আমিও নিইনি।
ও মা, মন খারাপ হয়ে বসে আছে। তাহলে কি আমি একাই নিচ্ছি? জগ কি বলছে? ওই তুই
কিছু মেয়েকে আরো দেখে নিয়ে যাবে, মুচি খাই যাবে।
এই তো প্যাকেটগুলো কিন্তু এখানে বসানো আছে। চলো আর একটা দেখছি, এই জুতোটা আমার পছন্দ হয়েছে, তো এটাও দেখবো। সিম্পল কিন্তু, এই দেখো ভালো লাগছে না? পছন্দ করি তা পাওয়া যায় না, যেটাই পার মধ্যে দিই সেটা ছোট, আর যা বলি তার থাকে না।
এই ঠিক করি, এ রাগ করি, আমরা সে রাগ করি, করতে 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 ঠিক হয়েছিল।
হ্যাঁ না, ওটাও ভালো লাগছে কিন্তু আমার ঠিক ভালো লাগছে না, আমার জন্য আর কি। থাক,
এই কিনে দে না,
বিল হয়ে গেছে, চলো। এই যাওয়ার ইচ্ছে নেই?
হয়েছে না, ঘুম পাচ্ছে।
চলো চলো চলো। আলটিমেট জুতো কেনা হয়ে গেল, ছেলের জুতো আমার জুতো হয়ে গেছে, বরের কিন্তু কিছুই কিনে দেয়নি, আমি নিজে নিজেই সব কিনে নিয়েছি। চলো মোটামুটি সব কেনাকাটা কমপ্লিট, এবার বাড়ি যাচ্ছি। ওই যে বাইক ওই পারে রয়েছে আমাদের, ওইখানেই আনতে যাচ্ছে, আর আমরাও যাচ্ছি পিছনে পিছনে। অতসীর বর আর আসলো না, ও আমাদের সাথে চলে যাবে। কেনার কথা ছিল একটা, সেখানে দুটো কিনে নিয়েছি। চলো আর কি করা যাবে। চলে যাচ্ছিলাম কিন্তু প্রিয়াঙ্কা যার জন্য এখানে কিছু কেনাকাটা করছে, নেওয়া হয়ে গেছে, এখন পেমেন্ট করছে। অথচ চলে আসো, আমরা একটু হাঁটতে থাকি, আমি সামনের দিকে এগোচ্ছি। তো বন্ধুরা দেখুন এখন প্রায় রাত 10টা বাজতে যায়, মানে 15 মিনিট বাকি আছে। আর এই মাত্র ঘরে ফিরেছি, অনেকটাই লেট হয়ে গেছে, কারণ তোমাদের দাদাভাইকে এখন কাজ করতে যেতে হবে, আর আমার তো কুট্টুসকে খাওয়াতে হবে এবং ঘুম পাড়াতে হবে। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। আজকের মতো টাটা অ্যান্ড গুড নাইট।